শীতের পর নদী নালা ও খালবিলের পানি কমে গেলে বেড়জাল দিয়ে ঘের করে মাছ ধরা গ্রাম বাংলার এক প্রাচীন ঐতিহ্য। বহু বছর ধরে নাগরপুর উপজেলার কলমাইদ গ্রামে এভাবেই মাছ ধরে আসছে গ্রামের মানুষ ও জেলেরা। খালবিল অথবা পুকুরের পানি সেচ দিয়ে মাছ ধরার দৃশ্যগুলো চোখে পড়ার মতো। তবে ব্যস্ত জীবনে দিন দিন হারিয়ে যাচ্ছে গ্রাম বাংলার খালবিল ও পুকুরের পানি স্যালো মেশিন ব্যবহার করে শুকিয়ে মাছ ধরার দৃশ্য। তারপরও এই গ্রামটিতে বহাল রয়েছে মাছ ধরার এমন সুন্দর দৃশ্য। পানি শুকিয়ে যাওয়ার পর চলে মাছ ধরার উৎসব। রীতিমতো আনন্দ উল্লাস করে বিলের শূন্য পানির কাদার ভিতর থেকে তুলে আনে একের পর এক মাছ। গ্রামের এই বিলগুলোতে পাওয়া যায় শৈলটাকি, পুঁটি, খোলসে, বাইম, কৈশিং, ট্যাংরা সহ বিভিন্ন প্রজাতির দেশীয় মাছ। তবে গ্রামের বিলগুলোতে দেশীয় মাছ প্রচুর পাওয়া গেলেও এখন আর সেই দিন নেই। প্রতিনিয়ত মাছের অভয়ারণ্য কমে যাওয়ার কারণে আগের মতো জমে ওঠে না মাছ ধরার উৎসব। আমরা মাছে ভাতে বাঙালি, কিন্তু নদী নালা থেকে মাছের উৎসগুলো ক্রমেই কমে যাচ্ছে। তাই দেশীয় মাছ বাঙালির এখন আর খুব একটা খাওয়া হয় না। তো দর্শক, গ্রাম বাংলার মাছের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।